এবার মেয়েদের মধ্য থেকে লিখবে আফিয়া, হুমায়রা দুইজন, আফিফা আর হুমায়রা, তাই তো দুইজন। ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত ইংরেজি থেকে লিখবা, ক্রমবাচক লেখো, শুরু করো, দ্রুত লিখতে হবে। না পারবে আফিফা আর হুমায়রা দুইজন পারবে, এরা ভালো পারে। কেউ কারোর দিকে তাকাতে পারবে না কিন্তু। হুমায়রা তো আগেই যাচ্ছে, দ্রুত লেখো আফিফা, দ্রুত হাত চালিয়ে লিখতে হবে। এটা হচ্ছে প্রতিযোগিতা চলছে, কার আগে কে লেখা শেষ করতে পারে, এবং নির্ভুল বানান হতে হবে। হ্যাঁ, এই গল্প করছে কেন? বোর্ডে খেয়াল করো, বোর্ডে খেয়াল করো, দেখো এরা কি লিখছে, বানান সবাই ঠিক হচ্ছে কি দেখো। বোর্ডের দিক তাকাও, বোর্ডের দিকে তাকাও, দেখো ওদের কোথাও বানান ভুল যাচ্ছে কিনা। ওই পাশে, ওই পাশে লেখো, ওই পাশে, ওই পাশে, এই পাশে লেখো, হ্যাঁ ওখানে লেখো। নাইনথের পরে কি লিখলে তুমি? এটা ইলেভেন, ওই মাঝখানে টেন্থ লিখে দাও। হুমায়রা তো অনেক এই থার্টিন চলে গেছে। আফিফা এত পিছাই গেল কেন আজকে? আগের দিন ফার্স্ট হয়েছিল কি আফিফা? আজকে হুমায়রা ফার্স্ট হয়ে যাবে যা বোঝা যাচ্ছে। আচ্ছা তা হোক, লেখো লেখো লেখো, হচ্ছে তো তোমার আসলে হাতে লেখা অনেক সুন্দর হচ্ছে আফিফা আর হুমায়রা দুইজনেরই। এই কথা কম, কথা কম। বানান যেন ভুল হয় না জানো। হুমায়রা বানান ঠিক করো। হুমায়রা বানান কি ঠিক আছে? টোয়েন্টি বানান। আচ্ছা, লেখা স্টপ করে বাড়া। দেখি আমার কাছে দাও, মার্কার মধ্যে কার কয়টা ভুল গেছে। First, second, third, fourth, fifth, six, seven, eight, nine, ten, eleven, twelve বানান হয়নি তাই তো? Thirteen, fourteenth, fifteenth, sixteenth সম্পূর্ণ লিখতে পারিনি। আচ্ছা, আপনি হুমায়রা দেখি। First, second, third, fourth, fifth, six, seven, eight, nine, ten. T W T E N হবে না, ওটা ভুলে গেছে, আগে পড়ে হয়ে গেছে। Eleven, twelve, thirteenth, fourteenth, fifteenth, sixteenth, seventeenth, eighteenth, nineteenth, twenty মানে ভুল হয়েছে। তাহলে এদিকে খেয়াল করো, তাহলে আজকের দুই প্রতিযোগীর মাঝে ফার্স্ট হয়েছে হুমায়রা, তাই তো? আগের দিন ছিল কি আফিফা, আজকে হুমায়রা হয়ে গেছে মাশাআল্লাহ। তারপর যথেষ্ট চেষ্টা করেছে ওরা।